আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের চতুর্থ অধ্যায়ের তৃতীয় সেশন নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে বাহান্ন নম্বর পেজ। বলা হচ্ছে এখানে আগের সেশনের সূত্র ধরে শুরু করা যাক। আলোচনা হচ্ছিল পরিবেশ ও ভূমিরূপ নিয়ে। বলতে পারো পৃথিবীতে ভূমিরূপের এত বৈচিত্র্যের কারণ কি? তাহলে আমরা প্রথমে যে প্রশ্নটির উত্তর লিখব সেটা হচ্ছে পৃথিবীতে ভূমিরূপের এত বৈচিত্র্যের কারণ কি? সেখানে আমরা চলে আসলাম উত্তরে। পৃথিবীতে ভূমিরূপের এত বৈচিত্র্যের কারণ কি? এখানে হচ্ছে নমুনা উত্তর। আমরা যদি আমাদের চারপাশের পরিবর্তন পর্যবেক্ষণ করি, মানে পরিবেশ পর্যবেক্ষণ করি, তবে এর বৈচিত্র্যতা লক্ষ্য করতে পারবো। মানে বৈচিত্র্য মানে কি? আলাদা আলাদা, মানে এখানে পরিবেশ একরকম, অন্য জায়গার পরিবেশ এরকম, আলাদা আলাদা। বৈচিত্র্য মানে পার্থক্য। পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন রকম ভূমিরূপ আমরা দেখতে পাই। যেমন বাংলাদেশের আমরা বিস্তীর্ণ এলাকা জুড়ে নদীর পলিবাহিত সমতল ভূমি দেখি। এদেশের উত্তর ও দক্ষিণ পূর্ব অঞ্চলে রয়েছে পাহাড় এবং টিলা। সিলেট বিভাগের অনেকটা অংশ জুড়ে রয়েছে নিচু হাওর অঞ্চল। এখন আমরা যদি বাংলাদেশ ছেড়ে পৃথিবীর অন্যান্য স্থানে তাকাই তাহলে ভূমিরূপ হিমবাহ, উঁচু পর্বত, তারপর উপত্যকা, মহাসাগরের নিচে গভীর খাত, হ্রদ, আগ্নেয়গিরি, এরকম আরো অনেক বিচিত্র ভূমিরূপ দেখতে পাবো। তো ভূমিরূপের এত বৈচিত্র্যতা মূলত বিভিন্ন প্রাকৃতিক কারণে সৃষ্টি হয়ে থাকে। এমনকি মানুষের বিভিন্ন কার্যক্রমের কারণেও এ ধরনের ভূমিরূপ পরিবর্তন হয়ে অন্য ধরনের ভূমিরূপে রূপান্তরিত হতে পারে। তো এটা হচ্ছে ভূমিতে মানে পৃথিবীতে ভূমিরূপের এত বৈচিত্র্যের কারণ। বলা হচ্ছিল যে পৃথিবীতে ভূমিরূপের এত বৈচিত্র্যের কারণ কি? এই বৈচিত্র্যের কারণ হচ্ছে এটা। ঠিক আছে, এই প্রশ্নের উত্তর আমরা শেষ করে ফেললাম। এরপর আমাদের আবার প্রশ্ন করা হয়েছে, আবার একই জায়গায় ভূমিরূপ সবসময় একই রকম থাকে না, তাও তো নয়, কি কি কারণে ভূমিরূপ পরিবর্তন হয়? তো কোন কোন কারণে ভূমিরূপ পরিবর্তন হয় আমরা সেখানে চলে যাব। তো এটা উত্তর চলে আসলাম। দেখো কি কি কারণে ভূমিরূপ পরিবর্তন হয়। এটার উত্তর হচ্ছে এটার উত্তর হচ্ছে পৃথিবীর ভূমিরূপ সৃষ্টি বা পরিবর্তন হওয়ার ক্ষেত্রে কিছু শক্তি কাজ করে ভূ অভ্যন্তর থেকে এবং কিছু শক্তি কাজ করে ভূপৃষ্ঠের বাইরে থেকে। মানে কিছু শক্তি কাজ করে ভূপৃষ্ঠের ভিতর থেকে আর কিছু হচ্ছে বাইরে থেকে। কাজেই প্রাকৃতিক যেসব কারণে ভূমিরূপ সৃষ্টি বা পরিবর্তন হয় সেগুলোকে দুই ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া এবং দুই নম্বর হচ্ছে ভূ বহিস্থ প্রক্রিয়া। ভূ অভ্যন্তরস্থ মানে ভূপৃষ্ঠের ভিতরে আর ভূ বহিস্থ মানে বাইরের, পৃথিবীর বাইরের।
ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া, এই ধরনের প্রক্রিয়ার ক্ষেত্রে ভূমিরূপের পরিবর্তনের প্রক্রিয়া এবং শক্তি কাজ করে পৃথিবীর অভ্যন্তর থেকে। আমরা যদি পৃথিবীকে প্রস্থচ্ছেদ করি, মানে পৃথিবীর যে এ আছে সেটা যদি আমরা কেটে ফেলি, তবে পৃথিবীর সম্পূর্ণ অংশকে তিন ভাগে ভাগ করতে করতে পারবো। সেটা হচ্ছে কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল এবং অশ্বমণ্ডল। অশ্বমণ্ডল বা লিথোস্ফিয়ার কতগুলো প্লেট দ্বারা সংযুক্ত থাকে। মূলত প্লেট টেকটনিকের সঙ্গে ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া জড়িত। প্লেট টেকটনিকের কারণে দুই ধরনের ঘটনা ঘটে থাকে। একটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে উঁচুর মানে সবচেয়ে উপরের স্তর বা ভূপৃষ্ঠে অবস্থিত, ঠিক আছে, শিলাস্তূপের আকার এবং অবস্থানে পরিবর্তন হতে পারে। দুই নম্বর যেটা হতে পারে সেটা হচ্ছে ভূ অভ্যন্তরস্থ হতে ম্যাগনা ম্যাগমা বের হয়ে এসে আগ্নেয়গিরি সৃষ্টি হতে পারে। ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়াকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে বলের প্রভাবজনিত বিস্তৃতি এবং আগ্নেয়গিরি সংক্রান্ত। বলের প্রভাবজনিত কারণে পাশাপাশি দুটি প্লেটের সংকোচন এবং প্রসারণের ফলে ভূপৃষ্ঠের কোনো স্থান উঁচু, যাকে আমরা অ্যান্টিক্লাইন বলি, এবং কোনো স্থানে নিচু হতে দেখা যায়, যাকে আমরা সিনক্লাইন বলে থাকি। এবং দুই নম্বর কারণটা ছিল ভূ বহিস্থ প্রক্রিয়া। এই ধরনের প্রক্রিয়ার ক্ষেত্রে ভূ ভূমিরূপের পরিবর্তনের প্রক্রিয়া এবং শক্তি কাজ করে পৃথিবীর বাইরে থেকে, ঠিক আছে, বাইরে থেকে, দুইবার থেকে হয়ে গেছে, বাইরে থেকে। ওকে, এরপরে কাজ হচ্ছে অনুসন্ধানী পাঠ বই থেকে আগের মতোই দলে বসে বিভিন্ন ধরনের ভূমিরূপ সৃষ্টির প্রক্রিয়া সম্পর্কে জেনে জেনে নাও। ভূ অভ্যন্তরস্থ এবং ভূ বহিস্থ কি কি কারণে বিভিন্ন ধরনের ভূমিরূপ সৃষ্টি হয় এবং পরিবর্তন হয় তা পড়ে নিজেরা আলোচনা করো। তো আমরা এটা নিজেরা আলোচনা করব। এটা নমুনা উত্তর হচ্ছে এখানে, এই যে নমুনা উত্তর। ভূমিরূপ সৃষ্টির প্রক্রিয়াকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া, অন্যটা হচ্ছে ভূ বহিস্থ প্রক্রিয়া। ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া প্রধানত প্লেট টেকটনিক প্রক্রিয়ার সাথে সম্পর্কিত। পৃথিবীর উপরের অংশ অংশ যে শক্ত আবরণ দ্বারা গঠিত তাকে বলা হয় অশ্বমণ্ডল। এই অশ্বমণ্ডল কতগুলো অনেকগুলো প্লেট দ্বারা গঠিত। এই প্লেটগুলো স্থির নয়, সর্বদা হচ্ছে গতিশীল। তো সংকোচন এবং প্রসারণ বলের ফলে প্লেটগুলো ভাঁজ হয়ে বিভিন্ন ধরনের ভূমিরূপ তৈরি করে। আবার প্লেটগুলো একে অপরের থেকে দূরে সরে গেলে ফাঁকা স্থান হতে ম্যাগমা উপরের দিকে উঠে আসে এবং আগ্নেয়গিরি সৃষ্টি করে। ফলে আগ্নেয়গিরি থেকে বের হয়ে আসা লাভা বাতাসের সংস্পর্শে শক্ত হয়ে বিভিন্ন ধরনের ভূমিরূপ তৈরি করে। অন্যদিকে ভূ বহিস্থ প্রক্রিয়ার মাধ্যমে ভূমিরূপের পরিবর্তন ঘটে। ভূ বহিস্থ প্রক্রিয়ায় পানি, বায়ু এবং বরফ এজেন্ট হিসেবে কাজ করে। ভূ বহিস্থ প্রক্রিয়ায় ক্ষয়, পরিবহন এবং অধঃক্ষেপের মাধ্যমে ভূমিরূপের সৃষ্টি হয়। এই প্রক্রিয়ায় এক স্থানের পদার্থ ক্ষয় হয়ে একটি বাতাস, পানি বা বরফের মাধ্যমে পরিবাহিত হয় এবং অন্য স্থানে জমা হয়ে ভূ ভূমিরূপের সৃষ্টি করে। তো দেখো, এটা আমাদের যে কাজগুলো দেওয়া হয়েছিল তৃতীয় সেশনে সেগুলো কিন্তু শেষ হয়ে গেল। এখানে আমাদের শেষ করার পরে পড়া হয়ে গেলে শিক্ষক সহ ক্লাসের বাকিদের সাথে আলোচনা করো। তো সবার সাথে আলোচনা করতে হবে। ভূমিরূপ পরিবর্তনের প্রক্রিয়াগুলো বুঝতে অসুবিধা হলে শিক্ষকের সহায়তা নিতে হবে। কোনোটা যদি বুঝতে সমস্যা হয় তাহলে স্যার তোমাদেরকে বলে দেবে, ঠিক আছে, কিভাবে এটা হলো, কিভাবে ওটা হলো। তো এটা হচ্ছে তৃতীয় সেশন। ইনশা আল্লাহ পরবর্তী ক্লাসে আমরা চতুর্থ ও পঞ্চম সেশন নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। তো ক্লাসটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো আজকের ক্লাসটি পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।